এক্সকিউজ মি ভাই, আপনার হাতে সময় থাকলে আমাদের কয়েকটা ছবি তুলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, দেন ফোন দেন।
এই নেন। আর প্লিজ একটু সুন্দর করে ছবি তুললেন। Phone number, phone number.
যাই হোক, এখানে লোকেশনটা অনেক সুন্দর।
ঠিক আছে, আমি সবই বুঝতে পারছি।
এক্সকিউজ মি ভাই, আপনি কি বুঝতে পারছেন? কি বললেন আপনি?
আরে ভাইয়া, কথা হলো কি, আমি আগে থেকে একজন ফটোগ্রাফার ছিলাম, আর আমি না অনেক সুন্দর করে ফটো তুলতে পারি। তো ম্যাডাম যখন বললো ভালো করে ছবি তুলতে, তাই আমি বলছি হ্যাঁ আমি সব বুঝতে পারছি।
ও আচ্ছা, তাই ভালোই তো, তাহলে আমাদের দুইজনের সুন্দর করে কয়েকটা ছবি তুলে দেন।
আচ্ছা ঠিক আছে।
তো বেবি সুন্দর করে একটা পোস্ট নাও।
আচ্ছা।
তাড়াতাড়ি আমার ফোন নাম্বারটা মেয়েটার মোবাইলে দিয়ে দিই। আর মেয়েটা দেখতে অনেক স্মার্ট আছে, সমস্যা নেই, নাম্বার দিলে আমারই লাভ।
বেবি একটু ওই দিকে তাকাও। এই তাড়াতাড়ি করে ফোন নাম্বার উঠায় নাও।
দিচ্ছি দিচ্ছি, তাড়াতাড়ি নাম্বারটা উঠাই।
হইছে, উঠানো হইছে?
আর মাত্র দুইটা সংখ্যা, দাঁড়াও দাঁড়াও।
ভাই ব্যাকগ্রাউন্ড আসতেছে তো?
হ্যাঁ ভাইয়া ব্যাকগ্রাউন্ড আসতেছে। ভাইয়া এক কাজ করেন, আপনি আপনার কলারটা একটু ঠিক করেন শার্টের।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার উঠানো হইছে?
নাম্বার দিছি, ওকে কল দিও।
কি ব্যাপার, কলার তো ঠিকই আছে ভাই, কলার তো ঠিকই আছে।
হ্যাঁ ভাই এখন ঠিক আছে, একটু ব্যাকা ছিল তো। রেডি, পোজ দেন দুইজনে। এই নেন ভাইয়া, ছবি তোলা হয়ে গেছে।
মনি ফোনটা এভাবে কেড়ে নিল কেন?
Thank you ভাইয়া, আপনি এখন যেতে পারেন।
Welcome, আসি তাহলে।
মনি ফোনটা কেড়ে নিলে কেন? আর পিকগুলো কেমন আসছে দেখাও।
ফোনে চার্জ নাই, পিকগুলো আমি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, পরে দেখো। আর এখান থেকে চল তো, এখান থেকে থাকতে ভালো লাগতেছে না।
কি বলো মনি, তোমার ফোনে না ভরপুর চার্জ থাকে, চার্জ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কি করে?
আরে হ্যাঁ, ফোনের চার্জ এখন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, প্রচন্ড গরম পড়ছে তো এই জন্য হয়তো বা।
যতটুকু চার্জ আছে ততটুকু চার্জের ভিতর আমাকে দেখাও, আমি ছবিগুলো দেখব।
আরে কি ছবি ছবি বলতেছো, একবার বললাম না তোমার হোয়াটসঅ্যাপে আমি ছবিগুলো পাঠিয়ে দিব, তখন তুমি ছবিগুলো দেখে নিও। এখন তো আমি বললাম আমার ফোন চার্জ নাই। আর বাই the way ছবিগুলো তোমার ফোনই আছে, কোথাও তো চলে গেছে না, তাই না?
দেখো আমি এত কথা বুঝি না, ছবিগুলো আমি এখনই দেখতে চাই।
তোমার এগুলো অভ্যাসের জন্য না আমি তোমার সাথে বের হতে চাই না। আর শোনো, তুমি এখন তোমার বাসায় যাও, আমি এখন আমার বাসায় চলে যেতেছি। বাসায় গিয়ে ফোন চার্জ করে পরে তোমাকে আমি ছবিগুলো পাঠিয়ে দিব, পরে শান্তি মতন তুমি দেখো ছবিগুলা, বুঝতে পারছো?
আরে মনি কি করছো, দাঁড়াও, বুঝতে পারলাম না হুট করে মনি আমার উপর রাগ করলো কেন? যে কোনো একটা রহস্য আছে মনে হয়।
হাই।
হাই, তুমি চলে আসছো?
হ্যাঁ।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে তুমি এখানে আসছো। আচ্ছা আমাকে একটু সত্য কথা বলো তো, তোমার বয়ফ্রেন্ড থাকতে তুমি কেন তোমার নাম্বারটা আমাকে দিলা?
সত্যি কথা বলতে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে বোরিং ফিল করি, আর ওর সাথে রিলেশন রাখতে আমার ইচ্ছাই করে না। আর সত্যি কথা বলতে আমার তো তোমার মতো একটা ছেলে প্রয়োজন, যার চোখ দেখলে মায়ায় পড়া যায়।
সত্যি? তাহলে আর দেরি কিসের, চলো আজকেই কক্সবাজার চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার দামি গাড়ি আছে সেহেতু তোমার সাথে কক্সবাজার যাওয়াই যায়। আর বাই the way জানো, আমার বয়ফ্রেন্ডের সাথে আমি যেখানে যাই আমাকে হেঁটে হেঁটে নিয়ে যায়, রিক্সাও নিতে চায় না।
আচ্ছা ঠিক আছে, গাড়িতে ওঠো।
দাঁড়াও মনি, কোথায় যাচ্ছ? আমাকে তো বলে যাও।
আরে মারুফ, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। তুমি এটা ভাবতাছো আমি এখানে কি করে আসলাম?
আরে ওর বয়ফ্রেন্ড আবার এখানে কোথা থেকে আসলো?
শোনো তাহলে।
এক কাজ করি, ছেলেটা যে ফোন নাম্বার দিচ্ছে ওকে একটা কল দেই। হ্যালো, চিনতে পারছো আমাকে?
হ্যাঁ বলো। হ্যাঁ তোমাকে চিনতে পারছি দেখে তো তোমার ফোনটা রিসিভ করছি আমি।
সত্যি কথা বলতে তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে।
তাই এতটাই ভালো লেগেছে আমাকে? তাহলে আমার নাম্বারটা তোমার ফোনে সেভ করে রাখো, আমার নাম নয়ন খান।
তাই? আচ্ছা, আরেকটা কথা, আজকে কি আমরা মিট করতে পারি?
কি ব্যাপার, মনি কার সাথে কথা বলতেছে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে কোথায় আসতে হবে?
যে রাস্তার মাঝখানে তোমরা দুজন দাঁড়ায় ছবি তুললে না, আমি সেই রাস্তার মাথায় আমার গাড়ি নিয়ে আমি দাঁড়িয়ে আছি, তুমি চলে আসো এখানে।
আচ্ছা ঠিক আছে, বাই।
Okay bye.
আচ্ছা এই কাহিনী, এই কারণেই মনি আমাকে মোবাইলটা দিতে যাচ্ছিল না। আচ্ছা ঠিক আছে, আমি আসতাছি। এই ঘটনাই দেখছি, তাই আমি তোমার পিছে পিছে এখানে আসছি।
তার মানে মারুফ আগে থেকেই সবকিছু জানতো?
তোমাকে তো সন্দেহ আমি তখনই করছিলাম যখন তুমি তোমার ফোনের ছবিগুলো আমাকে দেখাও নাই, তাই আমার তোমার প্রতি সন্দেহ হয়েছিল, বুঝতে পারছো মনি? তখনই ভাবলাম আমি তোমার পিছে পিছে আসি, আর পিছে পিছে আইসা আমি যা দেখলাম ওইটা আমি কল্পনাও করতে পারি নাই। ছি মনি ছি, তুমি আমাকে এইভাবে ঠকানোর চেষ্টা করছিলা। যদি আমার সাথে রিলেশন নাই রাখতা তাহলে বলে দিতা, আমি চলে যেতাম, তোমাকে কখনোই আমি ডিস্টার্ব করতাম না। বলো মনি, চুপ করে আসো কেন বলো? এমন কি দোষ ছিল আমার যে আজকে তুমি আমার সাথে এই বেইমানিটা করলা?
যেহেতু তুমি সব সত্যি জেনেই গেছো, তাহলে তোমার কাছে আমি আর কিছু লুকাবো না। আর বাই the way, তোমার মতন ফকিরনির সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না, বুঝতে পারছো তুমি? আর যাই হোক, আমি কিন্তু মনে মনে বড়লোক একটা ছেলে খুঁজতেছিলাম, যেটা আজকে আমি পেয়ে গেছি। আর আমি কিন্তু ওর সাথে থাকবো, তোমার সাথে থাকতে পারবো না, কারণ ও অনেক বড়লোক, আমার সব সকালাত পূরণ করতে পারবে। তো ভালো ভালো তুমি তোমার রাস্তা মাপো, আমাকে আমার রাস্তা থাকতে দাও।
ঠিক আছে মনি, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। হ্যাঁ
দাঁড়াও ভাই,
জি ভাই।
যাওয়ার আগে আমার একটা কথা মনোযোগ দিয়ে শোনো। নেক্সট টাইম গার্লফ্রেন্ড তৈরি করার আগে টাকাটা ভরপুর কামায় রাখো, তা না হলে গার্লফ্রেন্ড কখনো পাবা না, কারণ গার্লফ্রেন্ড থাকে টাকার জোরে। আর এই দুনিয়ার মানুষ ভালোবাসাকে খুঁজে না, টাকাকে খুঁজে, ঠিক আছে? বুঝতে পারছো? চলো বেবি।
ভাইয়া ঠিকই বলছে, টাকা ছাড়া এই দুনিয়ায় পুরুষ মানুষের কোনো মূল্য নেই।
বন্ধুরা, আমাদের সমাজে এটাই বাস্তব, টাকা ছাড়া এখন কোনো ভালোবাসা টিকে না। যে সম্পর্কে টাকা থাকে না সেই সম্পর্ক দুদিন পরে ভেঙে যায়। তাই বলছি আগে টাকা কামান, তারপর সম্পর্কে জড়ান। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আমাদের ফলো করবেন।